হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। emotionalAppi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে বসে খুব সহজভাবে আমের শুটকি বা আমচুর তৈরি করা যায়। এটি সংরক্ষণ করে আপনি সারা বছর বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারবেন। যেমন টক ডাল রান্নায় এটা ইউজ করতে পারবেন, বা ছোট মাছের টক স্বাদ আনতে এটা ব্যবহার করতে পারবেন, অথবা আচার বা চাটনি তৈরিতেও এটা ব্যবহার করতে পারবেন। একবার এই আমের শুটকি বানিয়ে রাখলে সারা বছরই কাজে লাগবে। আশা করি আমের শুটকির এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমের শুটকিটা তৈরি করার জন্য আমি নিয়েছি কাঁচা আম। এখানে লক্ষ্য রাখবেন আমগুলোর আঠি যেন শক্ত না হয়। আমি প্রথমে আমগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো ছিলে নিব। আর খেয়াল রাখবেন আমের সবুজ অংশটা যেন না থাকে। আমি আমগুলো ভালোভাবে ছিলে নিচ্ছি। আমগুলো ছিলে সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবেন, কোনো টাইম ধরে আম ভিজিয়ে রাখতে হবে না। আম ছিলতে যতটুকু সময় লাগে ওই সময়টা শুধু পানিতে ভিজিয়ে রাখলেই হবে। সব আম ছিলা হয়ে গেলে আমগুলো ভালো করে ধুয়ে নেবেন। এরপর আমগুলো টুকরো করে নেবেন। ভিডিওতে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন এইভাবে টুকরো করে নেবেন। আর আম ছোট টুকরো করে কাটার সময় আমের আঠিটা ফেলে দিবেন, তাহলে আঠিটা ইজিলি বের হয়ে আসে। আমটা বেশি ছোট টুকরো করবেন না, যদি বেশি ছোট টুকরো করেন তাহলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে। এভাবে টুকরো করলে আমটা শুকানোর পর সাইজ ঠিক থাকবে এবং আচারটাও পারফেক্ট হবে। এভাবে কেটে নেওয়ার পর আমটা আর পানিতে ভেজানো যাবে না বা ধোয়া যাবে না। এখন যদি ধুয়ে ফেলেন তাহলে শুটকিটা কালো হবে না। আমি সব আমগুলো টুকরো করার পর একটা প্লাস্টিকের ডালার মধ্যে বা চালের মধ্যে দিয়ে দিব। আপনারা প্লাস্টিকের বাটি বা কুলা অথবা ট্রেয়ের মধ্যে শুকিয়ে নিতে পারেন। আম কাঁচা থাকা অবস্থায় স্টিলের জিনিসে শুকালে স্টিলের কালার নষ্ট হয়ে যেতে পারে, তাই এদিকেই লক্ষ্য রাখবেন। আমি ভালো করে এগুলো শুকিয়ে নেব। শুকানোর পর কেমন হয় সেটা আপনাদের দেখিয়ে দিব। এখন সবগুলো আম আমি প্লাস্টিকের ডালায় ছড়িয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন টুকরোগুলো একটার উপর আরেকটা না পড়ে, তাহলে ভালোভাবে শুকাবে না। রোদে শুকাতে কেমন সময় লাগবে এটা বলা যায় না, এটা আসলে রোদের উপর ডিপেন্ড করে। খুব ভালো করে শুকাতে হবে, মাঝে মাঝে উল্টে পাল্টে দিবেন যাতে সব দিকে সমানভাবে শুকায়। এমনভাবে শুকাতে হবে যেন আমের শুটকিগুলোতে কোনো ভেজা না থাকে বা নরম না থাকে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এই আমচুরটা ঘরের মধ্যে যতদিন থাকবে এটা আস্তে আস্তে আরও কালো হয়ে যাবে। এই আমচুরটা বানানোর পর সারা বছর সংরক্ষণ করতে পারবেন।
কোনো প্রকার রোদ দিতে হবে না, পুরোপুরি ভালো থাকবে। যদি ভালোভাবে শুকিয়ে নেন কিছুই হবে না, অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আর শুকানোটা যদি কম হয় তাহলে ফাঙ্গাস পরে নষ্ট হয়ে যেতে পারে। এটা শুকানোর পর কাচের জারে সংরক্ষণ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ঘরোয়া রেসিপি নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।